দোস্ত, দেশে যে কি অবল আছে খবর আবর কি রাখিস?
কি হইতেছে আর কিসের খবর?
চায়ের আড্ডাতে যে তোরে কতবার দাওয়াত দিলাম, একবারও তো গেলি না। জানবি কেমনে দেশে কি অবল আছে? খালি তো আসিস কোরআন হাদিস নিয়ে ঘরের ভিতর বসে মুরগি হয়ে গেছিস একেবারে। আর হ্যাঁ, যে কথাটা আমি কভার চাচ্ছিলাম যে এবার ভোট আমি ধানের শীষেই দেব।
তোর ভোট তুই যারে খুশি তারে দে, তাতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমার একটা রিকোয়েস্ট এই যে তুই এমন লোকরে ভোট দে যে সৎ, যোগ্য, নিষ্ঠাবান এবং তোর বিবেক খাটাইয়া ভোটটা দিস.
আচ্ছা, তোরে আমি একটা প্রশ্ন করি, যারা সৎ লোক ভালো লোক এরাই তো জান্নাতে যাবি নাকি?
হ্যাঁ, তাই তো।
তাইলে এবার শোন, ধানের শীষেই ভোট দিলে জান্নাত কনফার্ম, এইটা হামাগো এক নেতা কইছে। আর এবার ক্ষমতায় ধানের শীষই আসবে
ইনশাল্লাহ। ক্ষমতা পাবে এবার দাড়ি পাল্লা। কিন্তু ধানের শীষে ভোট দিলে তুই কনফার্ম জান্নাত পেয়ে যাবি, এইটা তোর কোন নেতাই কইলো?
কে তুই দেশ নেই, আমাকে এক মুরব্বী দাড়ি টুপিওয়ালা লোকই তো কইছে।
কই না তো, এই তো প্রথম শুনলাম।
তুই এগুলো দেখবি শুনবি কেমনে? তুই তো বাহিরের হাওয়া বাতাস গায়ে লাগাসি না। এখন আর কি করার, চল আমি তোরে দেখাই।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
দেখছিস, আদর্শবান দল ধানের শীষের দল, এরাই তো জান্নাতে যাবে নাকি? এবার তুই ক,
<laughs> সেইরকম একটা মজা দিলি রে দোষ।
এইটাও কি তোর কাছে মজা মনে হইলো? তুই এটা হুজুর মানুষ।
এগুলো তো তোর মাথায় ধরবি না, তাই তোর একটা উদাহরণ দিই। তুই তো আবার ভালো গান টান শুনিস, ওই গানটা শুনিস নি যে নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, গড়বে এবার দাড়িপাল্লা সোনার বাংলাদেশ?
হ, এই গানটা শুনলে বুকের ভিতরে একবারে জ্বলে ফুলে ওঠে, মনে হয় যে এরাই ক্ষমতায় চলে আসবে। কিন্তু আসলে তো বিএনপি ক্ষমতায় আসবে। তাহলে এই দলের ভোট দিয়ে তো আমার ভোটটাই বেকার।
তুই যেভাবে রাজনীতিক নেতা গোতাদের সাথে চলিস, তোর এরকম কথা মানায় না, বুঝছিস? তোর এই বাস্তব পরিস্থিতি আসলে বোঝার কথা। কে তুই দেখিস নেই বিদেশে দেড় কোটি মানুষের ভোট আছে, সেই প্রায় নব্বই পার্সেন্ট ভোটই দাড়িপাল্লায় পড়তেছে। আর তুই এটা এখন কাগজে কলমে লিখে রাখ, এই নব্বই পার্সেন্ট ভোট বারো তারিখে দুইশো থেকে আড়াইশো পার্সেন্টে চলে যাবে।
তুই এটা আবল তাবল কি কইস? এই নব্বই পার্সেন্ট সর্বোচ্চ হলে একশো পার্সেন্ট হবি, এটা একশো দেড়শো দুইশো আড়াইশো এটা কেমনে হয়?
তুই রাজনীতি করিস না আমার ছাতা করিস, তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত। বিদেশে যারা কাজ করে তাদের প্রত্যেকেরই দেশে পরিবার আছে, আর যার নুন খাবে তার গুণ গাবে, এটাই স্বাভাবিক। আর ওই বিদেশে যারা কাজ করে তারা অলরেডি বলেই দিয়েছে যে আমার পরিবার যেন জামাতে ভোট দেয়, আর এই সাক্ষ্য তারা নিয়েও নিছে যে হ্যাঁ তার পরিবার আসলে জামাতরেই ভোট দেবে। আর দেশের মানুষ কিন্তু এত বোকা না, তারাও বুঝে যে এক ফ্যাসিস্টে সরাইয়া আর এক ফ্যাসিস্টে নিয়ে আসবে, এটা কখনোই সম্ভব না।
আসলে এইভাবে তো আমি কখনো চিন্তা করে দেখিনি, তুই তো আমার মাথাটাই ঘুরিয়ে দিলি। তোর দোষ, আমার কাছে আরো একটা খবর আছে যে ওই তোর আওয়ামী লীগের যত ভোট সব কিন্তু এবার বিএনপি পাবে।
কারণ সব জায়গায় এইরকমই প্রচারণা চালানো হচ্ছে যে যদি একবার জামাতের হাতে ক্ষমতায় চলে যায় তাহলে কিন্তু দেশ আর দেশের কাছে থাকবে না, এটা কিন্তু পাকিস্তানের কাছে বিক্রি হয়ে যাবে। আর অন্তত বিএনপি ক্ষমতায় আসলে এইটা আবার ঘুরে ফিরে আট দশ বছর পর হইলেও এই কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এটা কিন্তু দেশের জনগণের এক প্রকার আস্থা দেওয়া হচ্ছে, যার কারণে কিন্তু আওয়ামী লীগের লোকজন কিন্তু বিএনপিতে ভোট দেবে।
এইরকম ফালতু গুজব ছড়াইয়া কোনো লাভ নাই। দেশের জনগণও কিন্তু বুঝে, দেশের জনগণ তা ইতিমধ্যে প্রমাণ করেও দিছে যে আইসিসি টি টোয়েন্টি কিন্তু খেলে নাই, ভারতের কাছে কোনো মাথা নত করে নাই, বাংলাদেশ কারো কাছে মাথা নত করবেও না। আর দ্বিতীয় কথা হলো, সকল আওয়ামী লীগের ভোট বিএনপি পাবে এটাও ভুল কথা। এর বাস্তব উদাহরণ আমার নিজের ঘরেই আছে।
সেটা সেটা আবার কি কি বাস্তব উদাহরণ?
এর বাস্তব উদাহরণটা হচ্ছে আমার মা নিজেই। আমার মা বলে, যদি আওয়ামী লীগ চোর হয়ে থাকে, বিএনপি হচ্ছে ডাকাত। আমার মা একদিন আমার কাছে আফসোস করে বলতেছে, বাজান এবার তো আওয়ামী লীগ নাই, তাহলে এবার বিএনপি ক্ষমতায় আসবে, আর বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তো আর আমি ঘুমাইতে পারবো না নে। আমিও কৌতূহলী হয়ে মাকে জিজ্ঞেস করলাম, কে তুমি ঘুমাইতে পারবা না কি জন্যে? মা তখন বলল, তুই তখন ছোট, আবার এত ছোটও না, মানে ওই ভালো মন্দ কিছু বুঝিস না। তখন শুধু ঘরে ঘরে চোর ডাকাত পড়তো, আর আমিও এই ভয়ে ঘুমাতে পারতাম না যে আমার ঘর যদি চুরি হয়ে যায়। আর ওই মাঝরাত্রে শেষ রাতের দিকে আমার ঘরের আশপাশে কোনো আনাগোনা পেলে আমি শুধু একটা কাশি দিতাম, তারা কিন্তু আমার ঘরে আসতো না, চলে যেত ভয়ে। আর প্রতিটা রাতেই এ বাড়ি ও বাড়ি চোর আসছে, চোর পড়েছে, মানুষ চিল্লাচ্ছে, এই শব্দগুলো আমার কানে আসতো। এভাবেই আমি সারা রাত জেগেই পার করে দিছি, ঘুমাইতে পারি নাই।
এখন ওই ধানের শীষ আপডেট হয়েছে, এখন ওইসব চুরি ডাকাতি ঘুষ চাঁদাবাজি এগুলো আর হবি না।
তাহলে কি তুই বলতে চাচ্ছিস যে আমার দু একটা ভিডিও দেখান যে চাঁদাবাজি ঘুষ খায়, এরকম একটা ভিডিও দেখান, দেখাবো দেখাবো নাকি?
ওই থাক, তোরে তোরে আমি কইছি নাকি দেহা, ও আমি জানি আছে, ওগুলো নির্বাচনের পরে আর থাকবে না।
এই ঘুষ চাঁদাবাজি এগুলো কখনোই বন্ধ হবে না। শুধুমাত্র আশা করা যায় জামাত ক্ষমতায় আসলে এগুলো বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। কারণ এই ঘুষ চাঁদাবাজি বন্ধের জন্য জামাতে ইসলাম পাহারাদার নামক একটা অ্যাপস বাইর করছে, যে কেউ সাথে সাথে জানাই দিতে পারবে যে এইখানে চাঁদাবাজি হচ্ছে, এইখানে ঘুষ হচ্ছে, এইখানে মারামারি হচ্ছে, এইগুলো সাথে সাথে অ্যাকশন নেওয়া হবে, অথচ যে জানাবে তার নাম গোপন করা হবে।
জামাতের এই ধরনের কর্মকাণ্ড দেখার পরে তোর কি ধারণা, ওই যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয় এবং যারা চান্দাবাজি করে, ওরা কি জামাতের জীবনেও ভোট দেবে? এই ভোটগুলো বিএনপি পাবে।
না রে বন্ধু, সেই পথ জামাত বন্ধ করে ফেলাইছে। যারা চাঁদাবাজি করে তাদের ব্যাপারে বলছে যে জামাত তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবে, এবং যারা বেকার তাদেরকে বেকার ভাতা না দিয়ে তাদেরকেও কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবে। দেশ থেকে এবার একবারে বেকারত্ব নির্মূল করে ছাড়বে ইনশাল্লাহ।
ওই সব মুখের কথা মুখেই থাকবে, ওগুলো বাস্তবে জীবনও সম্ভব না, বাংলাদেশে এটি সম্ভবই না।
আবহাওয়া দেখলেই বোঝা যায় কিন্তু ঝড় বৃষ্টি কি ধরনের গতি বয়ে নিয়ে আসতেছে। অতএব কিছু না কিছু হইলে তো পরিবর্তন হবে ইনশাল্লাহ, কিন্তু অন্য কোনো দলের দ্বারা সম্ভব না, সেটা আমার চোখে পড়তেছে না।
তো তো তোর এই ঘুষ চাঁদা নিয়ে তোর তো মাথা ব্যথা, তো তো তোর সমস্যা কি? দুইটা ডাইল ভাত খেয়ে বাইসে থাকে ওরা থাক।
তোর কথা শুনে মনে লাগছে তুইও মনে হয় এই ধরনের গু খাইয়ে থাইস রে। চান্দা আর ঘুষ নিয়ে মাথা ঘামাবো না কি জন্যে, আমিও তো এর শিকার হয়ে গেছি। এই যে দেখ, তোর একটা প্রমাণ দেখাই, এই যে দেখ, আমার মেয়েটারে নার্সারিতে ভর্তি করছি, আর স্যারদের কাছে বলছি যে স্যার আমাকে একটা প্রত্যয়নপত্র দিন, আমার অফিসে জমা দিতে হবে। তারা দিতে চাইছে, বলছে যে প্রত্যয়নপত্র ফি পাঁচশো টাকা দিতে হবে।
প্রত্যয়নপত্রের জন্য আবার টাকা দিবি কি জন্য রে? প্রত্যয়নপত্র তো তারা দিতে বাধ্য থাকবে। তোর মেয়ে যে ওই স্কুলে পড়ে তার একটা ডকুমেন্ট হচ্ছে ওইটা, তাই ডকুমেন্ট তো তুই চাইতেই পারিস, তাহলে এর জন্য আবার সে টাকা চাবে কি জন্য রে?
তাইলে এবার বুঝছিস জামাত্রে ক্ষমতায় চাই কি জন্যি। পাহারাদার অ্যাপসে সাধারণ একটা কমপ্লেন করে দিতাম, এরপর দেখতি যে কয় লাখ টাকা ওদের উপর জরিমানা করতো।
তুই একটা টাকাও দিবি না, তুই চল আমার সাথে, একটা টাকাও তোর দেওয়া লাগবে না। দল এখনো আমার ক্ষমতায় আসে নাই তো কি হয়েছে, পাওয়ার কি কম আছে নাকি? আজকে পাওয়ার আমি দেখাই দেবো, চল বিএনপির পাওয়ার দেখে গা।
এইটাই তো তোদের বড় সমস্যা, ক্ষমতায় আসার আগে তোরা যেভাবে ক্ষমতার দাপট দেখাতেছস তাতে তো জনগণ বুঝেই ফেলাইছে যে তোদের ক্ষমতায় আনলে দেশে থাকাই যাবে না।
তার মানে তুই ধানের শীষে ভোট দিবি না?
তার মানে তুই আমার বন্ধু নামে একটা কলঙ্ক, তুই এই ধরনের নিচু কাজে নাইমে পড়ছিস। তুই কৌশলে আমার সাথে দেখা করার নাম দিয়ে তুই আমার কাছে আইছিস ভোট চাওয়ার জন্যই।
ই খাইছে রে। আরে বন্ধু চটিস না, এত চটতেছিস কে? তো তোর কাছে ভোট চাবার আইছি, তুই তুইও যারে খুশি তারে ভোট দিবি, আমিও যারে খুশি তারে ভোট দেবো, ওটা সমস্যা নাই। কিন্তু ওই আর কি জানতে চাইছি যে তুই ভোটটা আসলে কারে দিবি, গোপনে ক, আমার কাছে কোনো সমস্যা নেই।
তো এইটা আবার গোপনে বলার কি আছে, ন্যায়ের পথে আসি, ওই ন্যায় নীতি নিষ্ঠাবান আদর্শবান লোকরে আমি ভোট দেব ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে এবং ভোট কেন্দ্র পর্যন্ত যদি আমাকে নেয়, আমি ওই দাড়িপাল্লাতেই ভোট দেবো। আর ইনশাল্লাহ ইনশাল্লাহ এবার দাড়িপাল্লাই জয়যুক্ত হবে,
ও যেভাবে বলতেছিস মনে হচ্ছে একশো পার্সেন্ট তুই শিওর। তাহলে কি আমরা বসে আঙ্গুল চুষবানে? আসবার দে বারো তারিখ দেখিস কেনে খেলা।
খালি একশো পার্সেন্ট না, ডাবল একশো পার্সেন্ট।
তো আমাদের ধানের শীষও কিন্তু কোনো দিক দিয়ে কম যায় না। এই বলছে যে ক্ষমতায় আসলে এই ফ্যামিলি কার্ড দেবে, প্রতিটা পরিবার এই কার্ডের মাধ্যমে দুই থেকে আড়াই হাজার তিন হাজার টাকা পর্যন্ত পাইতে পারে প্রতি মাসে।
এটা যদি বিএনপি নিজস্বভাবেই দিয়ে থাকে তাহলে নির্বাচনের আগে দেয় না কি জন্যে, নির্বাচনের পরে দিবি কি জন্যে? এর মানে স্পষ্ট যে জনগণের টাকা সে জনগণকেই দেবে। আবার মনে করে এখানে একটা চালাকিও আছে, মনে কর পাঁচ হাজার করে নিল, তিন হাজার করে ফেরত দিল।
হ, তোরে কইছে আন্দাজে কথা কস।
সমহারে প্রতিটা পরিবারে টাকা দেবে, তাহলে এত টাকা কই পাবে? আমরা কি গাঁজা খাইয়া বইছি এখানে? আমরা কিছু বুঝি না। বিভিন্ন ট্যাক্স ম্যাক্স কাইটে একেবারে একাকার করে দেবে। আর এই যে সমহারে টাকা দেওয়ার মানে কি? তাহলে তো যে গরিব অভাবগ্রস্ত সে তো গরিবই থাকলো, তাহলে লাভ কি হইলো? মানে আমারে কোনো দিক থেকে দলে বিরতি না পাইরে এখন শেষমেশ তুই আমারে ওই ফ্যামিলি কার্ডের লোভ দেখাইতেছিস, তাই না?
তুই আমার বন্ধু মানুষ, তুই এটা কি করলি? এটা কি তোরে লোভ দেওয়া হইলো? এটা আমাদের একটা পদক্ষেপ।
এইটাও তো একটা ঘুষ, মানে সম্মিলিত সবাই টাকা দিয়ে মানে নিজের দলে ভিড়াইয়া রাখা। মানে ঘুষটা ঠিকই দিলি, অন্য উপায়ে দিলি, মানে চালাক চতুর লোক ছাড়া এটা কেউ বুঝতে পারবে না। কারণ এটা যদি সমাজ সেবার জন্য হইতো তাহলে সবাই গণহারে না দিয়ে যারা পাওয়ার যোগ্য শুধু তাদেরকেই দেয়া হইতো। আবার ধানের শীষের পক্ষে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে তাদের চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক এরকম আছে, পদপ্রার্থী আছে, তারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক ঋণ আছে। তাই এরা ক্ষমতায় আসলে এদের উন্নয়ন করবে না সমাজের উন্নয়ন করবে না দেশের উন্নয়ন করবে, কার উন্নয়ন করবে তুই নিজেই ক।
এ রে আর বুঝ দিয়া ঠিক হবি না, এ তো দিয়ে সব গোমর ফাঁস করে দিতেছে। মানে সময় থাকতে কাইটে পড়ি, এটাই বুদ্ধিমানের কাজ। তাইলে বন্ধু উঠি, ভোট দিলি দিস, না দিলি না দিস। আমার আরো বহু বন্ধু বান্ধবের কাছে যাওয়া লাগবে, অন্তত বন্ধুর ভোটগুলো যাতে বিরোধী কোনো দল না পায় সেই চেষ্টা করা লাগবে।
আরে দাঁড়া, চা খাবি না? তোর জন্য চা বানাচ্ছি, দাঁড়া।
না রে বন্ধু, চাটা আর খাবো না। চা তো সব সময় খাই, এখন সামনে নির্বাচন না, বোঝোসই তো, ওই খাই নয়তো খাওয়াই, ওই যারে খাওয়াই তার সাথেও তো খাওয়া লাগে। তো এখন উঠি, ওই মাইন্ড টাইন করিস না, পরে আবার দরকার একদিন আমি আসবানে।
এত কষ্ট করে আইসিস, কত গল্প সল্প করলি, কত সময় নষ্ট করলি, একটা কোরআনের আয়াত শুনবি না?
নামাজ কালামি তো ঠিক মতো পড়ি না, তা আবার কোরআনের আয়াত শুনাইতে চাচ্ছিস, নাও তো করা যাচ্ছে না। তা একটাই তো নাকি? তা তা শুনে সমস্যা নাই, শুনে।
সূরা আল হাজ আয়াত নম্বর একচল্লিশ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ইয়াকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহ ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। অর্থাৎ তারা এমন যাদেরকে আমি জমিনে ক্ষমতা দান করলে তারা সালাত কায়েম করবে, যাকাত দেবে এবং সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে, আর সব কাজের পরিণাম আল্লাহরই অধিকারে। কোরআনের এই আয়াতটা শোনার পর কিছু কি বুঝে আসতেছে? মাথায় কি কিছু ঢুকছে?
কি কি বুঝবো, কি বুঝার কথা খুঁজছিস, কিছু তো বুঝতেছি না।
ওই যে আমাদের নৌকা ম্যাডামের কথা করছি, তার কি ক্ষমতা কম ছিল, তার কি শক্তি কম ছিল, লোকজন কি কম ছিল? তার পক্ষে লোকের তো অভাব নাই, সে তো মেলা লোক রাহি ছিল, কিন্তু কোনো কাজে আসছে? এমনকি তার তো ভারতীয় এজেন্ডাও ছিল, কিন্তু তারে তো এই ক্ষমতা থেকে রক্ষা করতে পারে নাই, তার তো পালাই যাওয়া লাগছে নাকি? এর মানে হইতেছে আল্লাহর এশারাই এরকম হইতেছে, তার ক্ষমতার কাছে আমরা কিছুই ছিলাম না, অথচ আমরা জুলাই আন্দোলনে জয় লাভ করেছি।
ও হো, বুঝতে পারছি যে তার মানে তুই বলতে চাচ্ছিস যে এগুলো সব তো আল্লাহর ইশারাই হইতেছে, তার মানে এবার আল্লাহ তার মনোনীত প্রার্থীকেই ক্ষমতায় বসাবে, তাই তো? এটাই তো করতে চাচ্ছিস নাকি? আর সেটাই হচ্ছে ওই জামাতে ইসলাম, ঠিক কইছি না ক?
হ্যাঁ ঠিক তাই, আল্লাহ এমন লোককেই ক্ষমতা এবার দেবেন যারা ক্ষমতায় আসলে সালাত কায়েম করবে, জাকাত দেবে, মানুষকে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে।
তোর সাথে দশটা মিনিট কথা কই আমার বহুত উপকার হইল রে, মনের ভিতরে একটা শান্তি শান্তি লাগতাছে। আমার মনে হইতেছে যে আমি হিদায়তের পথ খুঁজে পাইছি। তুই ঠিকই কইছিস, আমি ওই বুঝে শুনেই ভোট দেব, বিবেক খাটাইয়া ভোট দেবো, ওই আর দলাদলি না। এবার যারা সৎ যোগ্য লোক তাদেরকেই ভোট দিব। ঠিক আছে দোস্ত, এরকম একটা মূল্যবান আলোচনা করার জন্য অনেক ধন্যবাদ, নয়তো আমার এই হিদায়তটা আসতোই না।